আমার বড়দা বসনের মুখ খুলে বসন থেকে মাছ বের করে নিচ্ছেন। এর আগেও অনেক মাছ বেঁধেছে। আমাদের পাশেও বসন পেতেছেন, ওই বসনটাতেও অনেক মাছ উঠেছে। এগুলো সব পুকুরের মাছ, পুকুর থেকে মাছ বেরিয়ে যাচ্ছিল। এগুলো হলো মায়াচালা, পুঁটি আর কাঠচালা। আমাদের এখানে প্রত্যেকটা বাগানে এক হাতের মতন জল উঠে গেছে। প্রতি বছর বর্ষায় বাগানে জল উঠে যায়, ফসল গাছের ক্ষতি হয়। আমার মাছগুলো আমার মা আর আমার কাকি শাশুড়ি কেটে দিচ্ছেন। কাকি শাশুড়িকে বলেছি আমার মাছগুলো যেন ধুয়ে পরিষ্কার করে দেন। ছোট মাছ কাটতে আমার খুব আলসেমি লাগে, আমার একদমই কাটতে ইচ্ছা করে না, কিন্তু খেতে খুব মজা লাগে। তোমাদের দাদা বলেছে মাছগুলো ভাজি করতে, সে গরম গরম মাছ ভাজা খাবে ভাতের সঙ্গে। আমি মাছ ভাজি করতে বসে গেলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি মাছে লবণ হলুদ মাখিনি। লবণ হলুদ মাখলে আমি যদি ভাজতে যেতাম তাহলে মাছগুলো ভেঙে যেত। তাই কড়াইতে লবণটা দিয়ে আমি মাছ দিয়ে দিচ্ছি। হলুদ আমি পরে দেব, হলুদে কড়াই আটকে যায়। একটা মাছও ভাঙেনি আমার, প্রত্যেকটা মাছ আস্ত উঠেছে। এখন একদম অল্প করে একটুখানি হলুদ আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর মাছগুলো উঠে যাচ্ছে, একটা মাছও কিন্তু ভাঙছে না। কিন্তু মাছে যদি লবণ হলুদ মেখে আমি মাছ ভাজতে যেতাম তাহলে মাছ ভেঙে যেত, কড়াইতে লেগে যেত। লবণ দেওয়ার জন্য মাছটা ছেড়ে দিয়েছে, কড়াইতে একটুও মাছ লেগে নেই। আর হলুদও দিয়েছি একদম অল্প, আমি পরে আর একটু হলুদ দেব। আমি বেগুন কেটে রেখেছি একদম সরু করে, একটু লম্বা করে, মাছের মতো করে। ওই বেগুনটা মাছের সঙ্গে একসঙ্গে আমি ভেজে নেব। তাই কড়াইতে এক সাইড করে মাছগুলো রেখে দিলাম। কড়াইতে আবার একটু তেল দিয়ে দিচ্ছি, সাথে দিলাম একটু হলুদ। এবার কেটে রাখা বেগুনগুলো আমি ধুয়ে দিয়ে দেব।
বেগুনটা দিয়ে আমি বেগুনটা এখন এক সাইডে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর বেগুনটা মাছের সঙ্গে মিশিয়ে দেব। এভাবে মাছ ভাজি করে খেয়ে দেখো, খুব মজা লাগে খেতে। বেগুন দিয়ে মায়াচালা ভাজি। কেটে রাখা 6টা কাঁচামরিচ আমি লম্বা সরু করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। পেঁয়াজগুলোও আমি একটু লম্বা সরু মতন কেটে রেখেছি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ একটু বেশি করেই দিচ্ছি, এখানে পেঁয়াজ দিয়েছি 4টা। আমি নেড়ে চেড়ে খুব ভালো করে বেগুন আর মাছটা মিশিয়ে নিয়েছি। লবণ আর দেওয়ার দরকার নেই, লবণ আমি একবারেই দিয়ে দিয়েছি। আর দুইবারে যে হলুদটা দিয়েছিলাম ওটা চা চামচের হাফ চামচ হবে। এই মাছ ভাজি আমি কিছুটা মাছ আমার বাবাকে দিয়ে আসবো। আমার বাবা অসুস্থ, বাবা স্ট্রোক করেছেন 1 বছর হলো, বাবা বিছানায়। বন্ধুরা, তোমরা আমার বাবার জন্য আশীর্বাদ করো, বাবা যেন সুস্থ হয়ে যান। আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন আমি মাছ ভাজিটা নামিয়ে নেব। ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলটির পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, আমাদের সাথে থেকো, তোমরাও ভালো থেকো।